আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি একেবারে অরিজিনাল মনিপুরি শাড়ি। ভিউয়ার্স, বর্তমানে কিন্তু প্রচুর ভেজাল মণিপুরি দিয়ে ভরা। আপনারা হচ্ছে একটু ক্লোজ করে দেখলেই বুঝবেন এগুলো কিন্তু হাতে বুনন করা, ঠিক আছে? এই যে দেখেন, এগুলো একদম অরিজিনাল হাতে বুনন করা শাড়ি। অরিজিনালটা দেখাবো, ঠিক আছে? আমার চ্যানেলে আপনারা জানেন আমি সবসময় ভালো জিনিস দেখানোর চেষ্টা করি। যদি মানে ডুপ্লিকেট বা কিছু থাকে সেটা আমরা কিন্তু ভেঙে বলে দেই যে এটা কপি, মাস্টার কপি বা এরকম বলে দেওয়ার চেষ্টা করি। তো আজকে যা দেখাবো আমরা অরিজিনাল হচ্ছে সিলেটের মনিপুরি শাড়ি দেখাবো। আশা করছি ভিডিওটি ভাল লাগবে, ফুল ভিডিওটি দেখবেন, আমাদের সাথে থাকবেন। এটা দেখেন, পুরোটা হচ্ছে লাল, সুন্দর হচ্ছে আপনার নীল পাড়, মাশাআল্লাহ খুবই চমৎকার দেখতে, লাল শাড়ি নীল পাড়। ফিয়ার্স, এই যে শাড়িগুলো দেখছেন এগুলো একদম অরিজিনাল। কত হাত হচ্ছে ভাইয়া?
সাড়ে তেরো হাত।
সাড়ে তেরো হাত, রানিং এ ব্লাউজ পিস তার মানে, তাই না?
জি, ব্লাউজ পিস সহ রানিং।
আচ্ছা, সাড়ে তেরো হাত।
হুম, আবার এই যে ব্লাউজে কিন্তু আবার হাতে কাজও আছে।
আচ্ছা, ব্লাউজে আবার হাতার কাজ আছে, ওই যে, ঠিক আছে, ওকে।
জি,
এটা হচ্ছে আপনার সুন্দর একটা কালার, ল্যাভেন্ডার কালার, একদম লাইট ল্যাভেন্ডার, পাড়টাও কিন্তু ডিপ ল্যাভেন্ডার। শাড়িগুলো দেখতে পাচ্ছেন, এটা আবার কিন্তু গঙ্গা যমুনা পাড়, ওকে। প্রতিটা কালার আমরা খুলে খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এখন যে শাড়িটা দেখছেন এটার তো একদম ঝুড়ি নাই, এত সুন্দর। মণিপুরীর মধ্যে আমার মনে হয় এটা একটা সুপার শাড়ি, ঠিক আছে, সুপার কালার, সাদার মধ্যে লাল পাড়। এটা দেখেন, যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন। এটার এটার পাড়টাও কিন্তু দুইটা দুই শেডে এসছে। দেখেন, এটা হচ্ছে নীল, টোটাল ডিজাইনটা দেখেন, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে হালকা পেস্ট কালার, পাড়টা থাকছে আপনার হলুদ। তো আপনারা চাইলে কিন্তু একটু ডিফারেন্ট হলেও এই কালারটা চাইলেও কিন্তু হলুদে পরতে পারেন, ভাল লাগবে। প্রাইস কত রাখছেন আলী ভাই?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, বারোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন অরিজিনাল সিলেটের মণিপুরি। ভিউয়ার্স, এটা দেখেন, ও মাই গড, এটা এত সুন্দর। ভিউয়ার্স, এটা এত সুন্দর, জাস্ট দেখেন, এটা বডিটা থাকছে অফ হোয়াইট, ক্রিম ক্রিম টাইপের একটা কালার, সাইডে পার গেছে আপনার হচ্ছে ম্যাজেন্ডা পিঙ্ক, আর এই সাইডে পার এসছে ইয়েলো পার। খুবই কিউট শাড়িগুলো দেখেন, কালোর মধ্যে মাশাল্লাহ। এটাও কিন্তু গঙ্গা যমুনা পার, মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পেয়ে যাচ্ছেন অরিজিনাল মনিপুরি শাড়ি। ভিউয়ার্স, এইটার কথা কি বলবো, দেখেন সাদার মধ্যে ল্যাভেন্ডার কালার, অসম্ভব সুন্দর একটা শাড়ি মাশাল্লাহ। এই যে দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, নাইস, ঠিক আছে। এটা দেখেন অরেঞ্জের মধ্যে দেখতে পাচ্ছেন, অরেঞ্জ কালারটাও কিন্তু সুন্দর লাগছে। যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। দাম থাকছে মাত্র বারোশো পঞ্চাশ। এটা দেখেন, এটা একদমই লাইট ল্যাভেন্ডার এবং এটার পাড়টা থাকছে সাদা, খুব এক্সক্লুসিভ দেখতে একদম ফিয়ার্স। এই শাড়িটা কিন্তু হলুদের জন্য নিয়েই নিতে পারেন, হলুদ বা হচ্ছে মেহেন্দি সন্ধ্যার জন্য খুবই ডিফারেন্ট লাগবে বা যে কোনো অকেশনে পরা যায়। এইটা দেখেন, সাদার মধ্যে আপনার পাড় থাকছে আপনার অ্যাশ ব্ল্যাক, এটা একদম পুরোপুরি ব্ল্যাক না কিন্তু অ্যাশ ব্ল্যাক কালার। ল্যাভেন্ডারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন বাসন্তী কালার পাড়। দেখেন ব্লু, পা চারপাশে পাড় থাকছে আপনার প্যারট গ্রিন কালার, দাম থাকছে বারোশো পঞ্চাশ টাকা। অরিজিনাল সিলেটের মণিপুরি, আপনারা চাইলে এসে যাচাই করে ফ্যাব্রিক দেখে নিতে পারেন, অনলাইনেও নিতে পারবেন। বাংলাদেশের যে যেখান থেকে দেখছেন চাইলে অনলাইনে অথবা হচ্ছে সরাসরি এসে শোরুমে এসে দেখে নিতে পারেন। দাম থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আলি ফ্যাশন থেকে দেখিয়েছি একশো বিশ একুশ নিউ মার্কেট সিটি কমপ্লেক্স তৃতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এটা ওনাদের অনলাইন নাম্বার। বিদায় নিচ্ছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।